একটা করে ভিডিও ফুটেজ নাও, নিয়ে 40 লাখ 50 লাখ মানুষ দেখাও, 40-50 লাখ মানুষ দেখাই দেখাই টাকা ইনকাম করে করে খাও, আর আমার হোকাই বাস দাও না, আমার হোকার মধ্যে কিরা বাস দাও। আমার তাবিজ কবজ জাদু টোনা পান টোনা করছো, বুঝছো?
আমরা করছি না, রিস্কওয়ালাই করছো, ওই যে রিস্কওয়ালা।
রিক্সাওয়ালা না, তোমরাই করছো। তোমরা বলে আমার প্রেমে হাবুডুবু খাও। হ্যাঁ হ্যাঁ না তো বাস দাও।
তাই তুমি খাও না তো?
হ্যাঁ তো তোমরা টাকা ইনকাম করে খাও, সবাই বলছে,
এই টাকা ইনকাম করে কেটা বলছে? তোমার এই কথা কি বলছে?
ভাই আপনি কথা বলেন না।
পাবলিকে বলছে টাকা ইনকাম করে খাও। না, আমি তোমাদের প্রেমে হাবুডুবু খাই না, কোনো গান শোনাবো না।
একটা গান শোনো আমাদের একটু।
না, তোমরা তাবিজ কবজ জাদু টোনা পান টোনা কুফরি কালাম করো, করে করে আমার দেহ ফিজিক্যাল সেক্সুয়ালটা নষ্ট করে দাও, দিয়ে কারোর সাথে সংসার করতে দিবা না।
কেন?
তোমাদের কি বিষ ওঠে, জ্বালা ওঠে না রিস লাগে? হ্যাঁ, তোমাদের ঘরে বউ নাই, বাচ্চা নাই, মানুষের মায়া দেখলে খালি কি জ্বালা ওঠে, নেশা লাগে, নেশা।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, নেশা করো, নেশা লাগে।
আচ্ছা, হ্যাঁ।
আগে নেশা করতাম না, আগে সিগারেট খাইতাম না।
ওই যে ময়ূরী একটা গান গাইছে না, ময়ূরী আর ওই যে সানি লিওন গান গাইছে না, ময়ূরী আর মুনমুন, নেশা লাগিল রে নেশা লাগিল, বাঁকা দুই ননে নেশা লাগে, এরকম।
এখন কোয়েল, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল পালো না।
কেন, কি হয়েছে?
তো তোমরা আমার জামাই ইমন রে বলে আটকাই রাখছো, বন্ধ করে রাখছো।
কে বলছে? কে বলছে?
হ্যাঁ, সবাই বলছে, আমি দেখছি।
তুমি দেখলা কিতে?
তো যেভাবেই হোক আমি দেখছি।
তোমার জামাইয়ের নাম কি মন?
হ্যাঁ, আমার জামাই আর্মি ইমন, আমার জামাইরে তোমরা আটকাই রাখছো, তোমরা, তোমাদের হাত আছে, আমার ফ্যামিলির লোকজনের হাত আছে, ইমনের ফ্যামিলির লোকজনের হাত আছে, তারপরে সবার হাত আছে।
হাত আছে পাও নাই? সবাই হাত আছে কি ওর পাও নাই?
হাত মানে বুঝো, মানে জড়িত, গ্রুপিং, গ্রুপিং বুঝো,
ও, সবাই হাত আছে কি ওর পাও নাই?
ইনভলভ মানে গ্রুপিং, মানে গ্যাং, গ্যাং গ্রুপিং করো। হ্যাঁ, তোমরা নাকি বলো যে আমার জামাইয়ের সাথে তোমরা সংসার করতে দিবা না। হ্যাঁ, তোমরা বলে আমারে উঠাই নিয়ে যাবা।
এটা কে বলছে এমন কথা, এরকম মিথ্যা কথাটা কে বলছে বলো?
মিথ্যা কথা না, সবাই বলে, দর্শকেরা বলে, সবাই বলে।
আমরা চাই সবসময় মন থেকে তোমার যে তোমার জামাইয়ের কাছে তুমি ফিরে যেতে পারো।
ঠিক আছে, মন থেকে চাও, তাহলে মন থেকে যদি চাও তাহলে আমার জামাইরে তাড়াতাড়ি বের করে দাও।
হ্যাঁ অবশ্যই চাই।
কোথায় বন্ধ করে রাখছো? আজকে শুনলাম নিউজে আপডেট পাইলাম যে হলো আমার জামাই কেউ বলতেছে বলে পা বলে ভাঙ্গে দিছে, পা ভাঙ্গে দিয়ে বলে মেডিকেল পাঠাইছে। কিডন্যাপ, অনেকে বলে কিডন্যাপ ব্ল্যাকমেল করে বলে পা ভাঙ্গে দিয়ে মেডিকেল পাঠাই রাখছে।
কে বলছে এগুলা? এই সব মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা কথা।
আবার কেউ বলে যে বন্ধ করে আটকাই রাখছে। ঠিক আছে, আজকে ইমনের মায়ের সাথে দেখা হয়েছিল, ওই যে সেগুন বাগিচা হোটেল আছে না, সেগুন বাগিচা হোটেলে আমাকে জিজ্ঞেস করে, কয় আমার ছেলে হারাই গেছে।
হ্যাঁ আচ্ছা, আজকে আজকে তুমি কয় রাকাত মানে কয় ওয়াক্ত নামাজ পড়ছো? ওদিন
আজকে সব কাজা নামাজ পড়ছি,
সব কাজা নামাজ পড়ে ফেলাইছো?
সব কাজা নামাজ পড়ছি। কালকে যে লাইলাতুল কদর বরাত আছে না, লাইলাতুল কদর বরাতের নামাজ কালকে পড়ি নাই, না কাজা নামাজ আজকে পড়লাম, কারণ রাত 12টার আগে কি আজকের দিন থাকবে, রাত 12টার পরে।
হ্যাঁ, কি কি চাইছো আল্লাহর কাছে, কি কি চাইছো?
আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও।
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার গায়ে হাত দিবা না, তুমি যাই কেন, don't touch me, do not touch, ঠিক আছে।
হ্যাঁ, don't touch. হ্যাঁ আচ্ছা, আল্লাহর কাছে কি কি ফরিয়াদ করলা বলো?
আমি কি?
আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ কান্না করছি কালকে আমার স্বামী ইমনের জন্য, আল্লাহ আমার স্বামীকে তুমি যেখানে রাখছো সেখান থেকে বের করে দাও, ঠিক আছে। আর আমার স্বামী আমার বুকে ফিরে আসুক, আর আমার স্বামীর কাছে আমি ফিরে যাই, ঠিক আছে। আর আমাদের মহামিলনে আমাদের মহামেলনের সংসার হোক, হানিমুন ফুলশয্যা বাসর হোক, বেবি হোক, ঠিক আছে। তারপরে ওইটা আমার হাসিনা, এ আমার বড় বোন, এ আমারে ইয়া দিবে, ঠিক আছে, কি জানি বলে রমনা ফ্ল্যাট আছে না, রমনা ফ্ল্যাট দিবে।
রমনা ফ্ল্যাট দিবে,
এর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং এখন ভালো হয়ে গেছে। এ দেখছে, এ আমাকে অনেক জাস্টিফাই যাচাই করছে, বুঝছো, যে আসলে আমি মেয়েটা আদৌ অনেক ভালো, ঠিক আছে। ও আগে মনে করছিল আমি মনে করে খারাপ, লিগ্যাল আনলিগ্যাল, না আসলে আদৌ এটা সত্যি না, এটা মিথ্যা, ঠিক আছে। তো ও আমাকে এখানে বসে পড়ছি, অনেক কান্নাকাটি করি, অনেক কষ্ট করি, সারাদিন অনেক রোডে রোডে হাঁটি জানো, রোদে হাঁটতে হাঁটতে, রোদে না তুমি থাকো, রোদে হাঁটতে হাঁটতে, না তুমি দাঁড়াও, রোদে হাঁটতে হাঁটতে পা গুলা খালি ব্যথা করে।
না তুমি নামাজ পড়ো কোন জায়গায় বসা? মানে এটা কি তোমার বোন? তোমার বোন তোমার নিতে আসছে?
হ্যাঁ না আপনি দেখতে আসছে, রোদে হাঁটতে হাঁটতে পা গুলা ব্যথা করে জানো, লেগ অফ the পেট দুই পা গুলা খালি ব্যথা করে।
হ্যাঁ,
প্রাইভেট কার নাই, BMW নাই, রনজিৎ নাই, মার্সিডিজ গাড়ি নাই, তারপরে এই যে নোবেল মেডেল বিশ্বকাপ নাই, ফ্ল্যাট নাই, তারপরে এই যে সিম, মোবাইলে সিম নাই, মেমোরি নাই, আইফোন নাই, ল্যাপটপ নাই, হ্যাঁ, নাই
আজকে কি রোজা ছিলা? এই যে এটা কি আপনার বোন? ওই যে আসছে,
নাই নাই,
এটা লাগাও কোয়েল।
আইফোন নাই, ঠিক আছে। শোনো আমি বলি, আইফোন নাই, তারপরে কি জানি বলে ল্যাপটপ নাই, তারপরে আমার এসএসসি আর এইচএসসি সার্টিফিকেট চুরি করে নিয়ে গেছে।
কে নিছে? হায় হায়, কি বলে
নেভি কালার ব্যাগ এরকম,
এই কোয়েল,
ইন্নালিল্লাহ। সব
হ্যাঁ হ্যাঁ,
একটা সুরা শোনাও।
তোমার তো।
নেভি কালার ব্যাগ সহ, শোনো না, নেভি কালার ব্যাগ সহ চুরি করে নিয়ে গেছে, ব্যাগের মধ্যে এসএসসি আর এই।